বন্ধুরা, বেশ কিছুদিন হলো তোমরা অনেকেই আমাকে বলছো যে তোমাদের প্রতিস্থাপন করা পেঁপে গাছগুলো দ্রুত হারে বৃদ্ধিত হচ্ছে, গাছের মধ্যে নতুন নতুন পাতা তো আসছে, কিন্তু গাছের মধ্যে এখনও কোনো ধরনের ফুল বা ফলকে কিন্তু তোমরা আসতে লক্ষ্য করতে পারছো না। এর সাথে সাথে তোমরা অনেকেই আমাকে বলছো যে তোমরা তোমাদের পেঁপে গাছের মধ্যে নানান ধরনের খাবারকে কিন্তু প্রয়োগ করছো, কিন্তু দেখা যাচ্ছে গাছের মধ্যে কিন্তু একটাও স্ত্রী ফুল আসছে না, গাছের পাতা কুঁকড়ে জড়ো হয়ে যেতে আরম্ভ হচ্ছে। এর পাশাপাশি তোমরা আমার কাছে অনেকেই জানতে চেয়েছো তোমরা তোমাদের পেঁপে গাছের মধ্যে কোন ধরনের পরিচর্যাগুলোকে করলে তোমরা তোমাদের পেঁপে গাছগুলোকে মোটা এবং বলিষ্ঠ করে তুলতে পারবে। বন্ধুরা, প্রতিস্থাপন করার পর থেকে তোমাদের যে সমস্ত পেঁপে গাছগুলোর মধ্যে এখনও ফুল এবং ফল আসতে শুরু করেনি এবং যে সমস্ত পেঁপে গাছগুলোর মধ্যে ফুল এলেও তোমরা গাছের মধ্যে অধিকাংশই পুরুষ ফুল আসতে লক্ষ্য করতে পারছো, সেই সমস্ত পেঁপে গাছগুলোর মধ্যে তোমরা যদি মাত্র ৫০ দিনের মধ্যেই প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ও পেঁপেকে ধরাতে চাও, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা তোমরা একটুও স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ দেখতে থাকো। কারণ বন্ধুরা, আজ এই ভিডিওতে তোমরা জানতে এবং বুঝতে পারবে শুরু থেকেই তোমরা তোমাদের পেঁপে গাছের মধ্যে কোন কোন কাজগুলোকে করলে মাত্র ৫০ দিনে তোমরা তোমাদের পেঁপে গাছের মধ্যে যেমন প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ও পেঁপেকে ধরাতে পারবে, তেমন কোন খাবারের প্রয়োগে তোমাদের পেঁপে গাছগুলো মোটা ও বলিষ্ঠ হয়ে উঠবে। এবং এর সাথে সাথে আমি তোমাদের বলবো যে সমস্ত পেঁপে গাছের পাতা তোমাদের কুঁকড়ে জড়ো হয়ে যাচ্ছে এবং যে সমস্ত পেঁপে গাছের মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড় ও ছত্রাকের আক্রমণ হচ্ছে, সেই সমস্ত পেঁপে গাছগুলোকে তোমাদের পোকামাকড় এবং ছত্রাকের হাত থেকে বাঁচাতে হতে গেলে কোন ধরনের ঘরোয়া পন্থাকে তোমাদের অবলম্বন করতে হবে। তাই ভিডিওটাকে শুরু করার আগেই আমি তোমাদের বলবো যে ভিডিওটাকে কিন্তু একটা তোমরা লাইক করে দাও এবং যারা তোমরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা কিন্তু অলে প্রেস করে রাখো। বন্ধুরা, শুরুতেই আমাদের সকলকেই মাথায় রাখতে হবে, আমাদের একটা পেঁপে গাছকে প্রতিস্থাপন করার পর সেই পেঁপে গাছের মধ্যে ফুল ও ফল আসতে ম্যাক্সিমাম কিন্তু ৩ থেকে ৬ মাস সময় লাগে। আমার এই যে পেঁপে গাছটাকে তোমরা দেখছো, তো বন্ধুরা এই পেঁপে গাছটার বর্তমান বয়স মাত্র ২ মাস এবং তোমরা দেখতে পাচ্ছ ২ মাসের গাছ যেমন দ্রুত হারে বৃদ্ধি হচ্ছে, তেমন কিন্তু গাছের পাতাগুলো স্বাভাবিক আকার নিতে শুরু করেছে। গাছের মধ্যে যেমন কোনো ধরনের রোগ পোকার আক্রমণ নেই, তেমন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমার গাছের গোড়া কিন্তু ধীরে ধীরে মোটা এবং বলিষ্ঠ হতে শুরু করেছে। কিন্তু বন্ধুরা, আমাদের অনেক পেঁপে গাছের মধ্যে কিন্তু এটা হয় না।
গাছ প্রতিস্থাপন করার পর আমরা লক্ষ্য করতে পারি আমাদের পেঁপে গাছগুলো ওপর দিকে দ্রুত লম্বা হতে থাকে, কিন্তু গাছের মধ্যে ফুল বা ফল কিন্তু কোনোটাই আসতে চায় না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে গাছের মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড় ও ছত্রাক আক্রমণ হওয়ার ফলে আমাদের গাছগুলো ফুল ফল দেওয়ার আগেই কিন্তু মরে যেতে শুরু করে। তো শুরু থেকেই আমরা যদি আমাদের পেঁপে গাছগুলোকে এই সমস্ত সমস্যার হাত থেকে বাঁচাতে চাই এবং মাত্র ৫০ দিনের ভেতরে আমরা যদি আমাদের পেঁপে গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ও পেঁপেকে ধরাতে চাই, তাহলে শুরুতেই আমাদের যে কাজটাকে করতে হবে সেটা হলো আমরা যখন পেঁপে গাছকে প্রতিস্থাপন করব, শুরু থেকেই সেই পেঁপে গাছগুলোকে কিন্তু সঠিকভাবে প্রতিস্থাপন করতে হবে। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার এই পেঁপে গাছটাকে সোজাভাবে একটা পটের মধ্যে কিন্তু প্রতিস্থাপন করে রেখেছি। আমি কিন্তু শুরুতেই এই পেঁপে গাছটাকে কিন্তু বড় ড্রামের মধ্যে বা কন্টেনারের মধ্যে কিন্তু প্রতিস্থাপন করিনি। কিন্তু আমরা অনেকে যে ভুলটা করি, আমরা একটা ছোট পেঁপে গাছকে এনে বড় একটা কন্টেনারের মধ্যে ৪৫ ডিগ্রি অ্যাঙ্গেল করে কিন্তু প্রতিস্থাপন করে ফেলি এবং তারপরেই আমরা দেখি গাছের বৃদ্ধি বিকাশ হঠাৎ করে বন্ধ হয়ে যায় এবং গাছগুলো ধীরে ধীরে কিন্তু মারা যেতে শুরু করে। অনেক সময় গাছের বৃদ্ধি বিকাশ হলেও গাছের মধ্যে কিন্তু সঠিকভাবে ফুল এবং ফল আসতে চায় না। তাই শুরুতেই তোমাদের যেটা করতে হবে, ছোট গাছকে তোমরা যখন নার্সারি থেকে কিনে আনবে বা তোমরা যখন বীজ থেকে একটা চারা গাছকে তৈরি করবে, সেই চারা গাছকে তোমরা কিন্তু একটা ছোট পটের মধ্যে কিন্তু প্রথম প্রতিস্থাপন করবে এবং প্রতিস্থাপন করার পর যখন তোমরা দেখবে গাছটা ১ থেকে ১.৫ ফুট হাইট হয়ে গেছে, তখন কিন্তু তোমরা সেই ছোট টব থেকে যখন বড় একটা কন্টেনারের মধ্যে গাছটাকে প্রতিস্থাপন করবে, তখন কিন্তু তোমরা ৪৫ ডিগ্রি অ্যাঙ্গেল করে কিন্তু প্রতিস্থাপন করবে। কিন্তু যারা তোমরা শুরু থেকেই জমির মধ্যে পেঁপে গাছকে প্রতিস্থাপন করবে, তারা কিন্তু ছোট অবস্থাতেই গাছগুলোকে ৪৫ ডিগ্রি অ্যাঙ্গেল করে তোমরা কিন্তু জমির মধ্যে প্রতিস্থাপন করে দেবে। তো এই প্রথম কাজটিকে করার সাথে সাথে তোমাদের পেঁপে গাছের মধ্যে যে ২ নম্বর কাজটাকে শুরু থেকেই করতে হবে, সেটা হলো শুরু থেকেই তোমাদের পেঁপে গাছগুলো এমন একটা স্থানের মধ্যে প্রতিস্থাপন করতে হবে বা এমন একটা স্থানের মধ্যে রাখতে হবে যে স্থানটার মধ্যে রাখলে পেঁপে গাছগুলো ৬ থেকে ৭ ঘন্টা রোদ পাবে। শুধুমাত্র বন্ধুরা গাছগুলোকে রোদে রাখলেই হবে না, তার সঙ্গে সঙ্গে যে ৩ নম্বর কাজটাকে তোমাদের ছোট থেকেই গাছগুলোর মধ্যে করতে হবে, সেটা হচ্ছে সঠিকভাবে গাছের মাটিতে কিন্তু জলকে প্রয়োগ করতে হবে। পেঁপে গাছ যেমন অতিরিক্ত পরিমাণে জলকে দেওয়া পছন্দ করে না, তেমন গাছের মাটি একেবারেই শুকিয়ে যাবে সেটাকেও কিন্তু এই গাছ একেবারেই পছন্দ করে না। তাই যারা তোমরা জমির মধ্যে গাছ করছো, বা গাছগুলোকে টবের মধ্যে তোমরা প্রতিস্থাপন করেছো, সেই সমস্ত টবের মাটিকে বা জমির মাটিকে তোমাদের কিন্তু সবসময় ময়েশ্চার রাখতে হবে। তো বন্ধুরা, এই 3 নম্বর কাজটি করার পাশাপাশি আমাদের যে গুরুত্বপূর্ণ এবং 4 নম্বর কাজটাকেও করতে হবে, সেটা হলো আমাদের শুরু থেকেই বা ছোট থেকেই গাছগুলোকে কিন্তু আমাদের খাবারকে সঠিকভাবে প্রয়োগ করতে হবে। তো কোন ধরনের খাবারকে আমরা এই সময় প্রয়োগ করব? বন্ধুরা, আমার হাতে তোমরা এই যে খাবারটাকে দেখতে পাচ্ছ, এই খাবারটাকে আমরা যদি ছোট থেকেই আমাদের পেঁপে গাছের মধ্যে মাত্র 15 দিন অন্তর অন্তর একবার করে প্রয়োগ করে দিতে পারি, তাহলে আর কোনো রাসায়নিক সারের কিন্তু আমাদের প্রয়োজন হবে না। শুধুমাত্র এই ঘরোয়া খাবারকে প্রয়োগ করেই আমরা কিন্তু বারবার আমাদের পেঁপে গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে কিন্তু পেতে পারবো। বন্ধুরা, আমাদের পেঁপে গাছের জন্য এই ঘরোয়া শক্তিশালী খাবারটাকে প্রস্তুত করার জন্য আমাদের প্রথম যে ঘরোয়া উপকরণটার প্রয়োজন সেটা হলো বন্ধুরা কলা। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা পাকা কলাকে এখানে কিন্তু সংগ্রহ করে নিয়েছি। তো একটা পাকা কলাকে সংগ্রহ করে নেওয়ার পর আমাদের যে কাজটাকে করতে হবে সেটা হলো বন্ধুরা কলাটাকে কিন্তু আমাদের ছাড়িয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু কলাটাকে এখানে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি এবং ছাড়িয়ে নেওয়ার পর তোমাদের যেটা করতে হবে, এই কলাটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে বা ছোট ছোট টুকরো করে যদি তোমরা না কাটতে পারো তাহলে কিন্তু তোমাদের এইভাবে কলাটাকে একটুখানি ম্যাশ করে নিতে হবে। তো এবার কলাটাকে এইরকম ম্যাশ করে নেওয়ার পর যে কাজটাকে আমাদের করতে হবে সেটা হলো আমাদের একটা পাত্রের মধ্যে কিন্তু কিছুটা প্রথম জল নিতে হবে। যেহেতু আমি এখানে 500 ml জল ব্যবহার করছি, তাই আমি এই 500 ml জলের মধ্যে যেটা করব, আমি কিন্তু এই একটা পাকা কলাকে যে ম্যাশ করে রেখেছিলাম এই ম্যাশ করা কলাটাকে কিন্তু সম্পূর্ণ আমি কিন্তু জলের মধ্যে কিন্তু দিয়ে দেবো। এবং কলাটাকে দেওয়ার পর আমাদের যে 2 নম্বর উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এই পাকা কলার খোসা। আমাদের পাকা কলার মধ্যে যত ধরনের খনিজ উপাদান আছে তত ধরনের খনিজ উপাদান কিন্তু আমাদের এই কলার খোসার মধ্যেও কিন্তু থাকে। তাই আমরা কলার খোসাটাকেও কিন্তু এক্ষেত্রে ফেলে দেবো না, আমরা ছোট ছোট টুকরো করে এই খাবারটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করে দেবো। তো এই কলার খোসাগুলোকে নিয়ে নেওয়ার পর আমাদের যে 3 নম্বর ঘরোয়া উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটাকে তোমরা আমার হাতে দেখছো এটা হলো বন্ধুরা টক দই। তাই আমরা যেটা করব, এই খাবার তৈরি করার ক্ষেত্রে আমরা কিন্তু 1 চামচ এই টক দইকে কিন্তু বাড়ি থেকে সংগ্রহ করে নিয়ে আমরা কিন্তু খাবারটা তৈরি করার জন্য কিন্তু প্রয়োগ করে দেবো। দেখতে পাচ্ছ আমি কিন্তু টক দইটা নিয়ে এই খাবারের মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু গুলে দিলাম এবং তারপর এই টক দইটা যখন তোমরা দেখবে এই রকম সুন্দরভাবে গুলে গেছে, তখন তোমরা এই দ্রবণটার মধ্যে যে 4 নম্বর এবং ঘরোয়া উপকরণটাকে মেশাবে সেটা হলো বন্ধুরা এই চা পাতা। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে 1 চামচ ফ্রেশ চা পাতাকে কিন্তু নিয়ে নিয়েছি
এবং এই এক চামচ চা পাতাকে আমাদের যেটা করতে হবে, এই দ্রবণের মধ্যে কিন্তু প্রয়োগ করে দিতে হবে।
তো এরপর এই চা পাতাটাকে ভালোভাবে জলের সঙ্গে গুলে নেওয়ার পর আমাদের যে সর্বশেষ ঘরোয়া উপকরণটা এর সঙ্গে নিতে হবে সেটা হলো বন্ধুরা এই মধু। তো এক্ষেত্রে আমরা যেটা করব, আমরা কিন্তু এই খাবার তৈরির ক্ষেত্রে আমরা কিন্তু হাফ চামচ এই মধুকেও কিন্তু এখানে প্রয়োগ করে দেবো। তো দেখতে পাচ্ছ এই কয়েকটা উপকরণকে ভালো করে কিন্তু আমি জলের সঙ্গে এবার কিন্তু গুলে নিচ্ছি এবং গুলে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, এই খাবারটাকে কিন্তু তৈরি হওয়ার জন্য আমাদের 24 ঘন্টা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে খাবারটাকে কিন্তু ঢাকা দিয়ে আমাদের রেখে দিতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ফিরে চলে এলাম 24 ঘন্টা পর এবং 24 ঘন্টার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ আমার এই দ্রবণটা কিন্তু সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গেছে। এরপর যখন তোমরা দেখবে দ্রবণটা 24 ঘন্টা হয়ে গেছে, তখন কিন্তু তোমরা দ্রবণটাকে একটা অন্য পাত্রের মধ্যে ছাঁকনির সাহায্যে কিন্তু প্রথম ছেঁকে নেবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু দ্রবণটাকে ছেঁকে নিচ্ছি। তো বন্ধুরা, এই দ্রবণটার মধ্যে যেমন প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, তেমন কিন্তু phosphorus, calcium, potassium, magnesium, iron, zinc, copper এবং তার সঙ্গে সঙ্গে নানান ধরনের কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। তাই আমরা এই খাবারটাকে খুবই কিন্তু গুরুত্বপূর্ণভাবে কিন্তু প্রয়োগ করব এবং প্রয়োগ করার জন্য আমরা কিন্তু ডাইরেক্ট এই খাবারটাকে কিন্তু ব্যবহার করব না। আমরা যেটা করব, এই খাবারটার মধ্যে আমরা কিন্তু সমপরিমাণে জল মেশাবো, মানে 500 ml এই দ্রবণের সঙ্গে 500 ml কিন্তু আমরা প্রথম জলকে মিশিয়ে নেব এবং খাবারটাকে আমরা কিন্তু পাতলা করে নেব।
এবং এই পাতলা খাবারকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হলে যেটা করতে হবে,
আমাদের যে সমস্ত পেঁপে গাছ ছোট বা যে সমস্ত পেঁপে গাছকে আমরা 8 থেকে 10 ইঞ্চি টবের মধ্যে প্রতিস্থাপন করে রেখেছি, সেই সমস্ত পেঁপে গাছের মধ্যে আমরা সকালে একবার আমরা এই খাবারটাকে 250 ml প্রয়োগ করে দেবো। কিন্তু যে সমস্ত পেঁপে গাছকে তোমরা বড় কন্টেনারের মধ্যে প্রতিস্থাপন করে রেখেছো, সেই সমস্ত পেঁপে গাছের মধ্যে তোমাদের যেটা করতে হবে, 450 থেকে 500 ml পর্যন্ত এই দ্রবণটাকে সকালে এবং বিকালে করে কিন্তু একবার ব্যবহার করতে হবে। কিন্তু বন্ধুরা, এই খাবার তখনই পেঁপে গাছের মধ্যে সঠিকভাবে কাজ করবে যখন আমাদের পেঁপে গাছ সুস্থ এবং রোগমুক্ত থাকবে। কারণ বন্ধুরা, আমরা অনেক সময় দেখি যে আমাদের পেঁপে গাছের মধ্যে বিভিন্ন ধরনের কিন্তু রোগ পোকা ও ফাঙ্গাসের আক্রমণ হয়।
তাই শুরুতে আমাদের যেটা করতে হবে, পেঁপে গাছের মধ্যে খাবার প্রয়োগ করার আগে আমাদের কিন্তু রোগ পোকা এবং ফাঙ্গাসকে কিন্তু দমন করতে হবে। তার জন্য একটা ঘরোয়া কীটনাশক ও ফাঙ্গিসাইডকে কিন্তু তৈরি করে ব্যবহার করতে হবে। তো কোন ধরনের ঘরোয়া কীটনাশক ও ফাঙ্গিসাইডকে তৈরি করব, তো চলো সেটা এবার আমরা দেখে নিই।
তো শুরুতেই আমাদের যেটা করতে হবে, একটা পাত্রকে কিন্তু আমাদের নিয়ে নিতে হবে। তোমরা একটা মাটির পাত্র বা প্লাস্টিক পাত্রকে নেওয়ার পর যেটা করবে, তোমরা কিন্তু পাত্রটার মধ্যে 500 ml জল দিয়ে দেবে এবং 500 ml জলকে দেওয়ার পর যে প্রথম উপকরণটাকে তোমাদের নিতে হবে সেটা হলো বন্ধুরা এই দই।
তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে 1 চামচ দইকে নিয়ে নিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে আর 1 চামচ দইকে কিন্তু আমি এখানে অলরেডি প্রয়োগ করে দিয়েছি। মানে 500 ml জলের মধ্যে তোমাদের কিন্তু 2 চামচ টক দইকে কিন্তু ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই টক দই যেটা করবে আমাদের কিন্তু এই জলের মধ্যে একটা অ্যাসিডকে কিন্তু তৈরি করবে, যে অ্যাসিড গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড় ও ছত্রাককে কিন্তু দূর করবে। তো এই দইকে ব্যবহার করার পর আমাদের যে 2 নম্বর ঘরোয়া উপকরণটাকে এক্ষেত্রে ব্যবহার করতে হবে সেটা হলো বন্ধুরা এই রসুন। তো বন্ধুরা, আমরা সকলেই জানি এই রসুনের তীব্র গন্ধও কিন্তু আমাদের কোনো ধরনের পোকামাকড়ই কিন্তু সহ্য করতে পারে না এবং এই রসুনের মধ্যে থাকা সালফার গাছ থেকে পোকামাকড় ও ছত্রাককে কিন্তু অনায়াসে কিন্তু দূর করে। তাই আমরা যেটা করব, আমরা এখানে 4 থেকে 5 কোয়া রসুনকে ভালো করে কিন্তু মিক্সি গ্রাইন্ডারে দিয়ে বা হামাল দিস্তেতে দিয়ে আমরা কিন্তু এই রকম একটুখানি পেস্ট করে নেব এবং পেস্ট করে নেওয়ার পর এই রসুন এবং দইকে সুন্দরভাবে কিন্তু আমরা জলের সঙ্গে প্রথম গুলে নেব এবং গুলে নেওয়ার পর আমরা কিন্তু এই অবস্থায় এই দ্রবণটাকে তৈরি হওয়ার জন্য 24 ঘন্টা রেখে দেবো। বন্ধুরা, 24 ঘন্টা এই কীটনাশকটাকে রাখার পর যখন তোমরা দেখবে দইটা সম্পূর্ণভাবে জলের সঙ্গে মিশে গেছে এবং এই দ্রবণটা থেকে হালকা রসুনের একটা ঝাঁঝালো গন্ধ উঠছে, তখন কিন্তু তোমরা যেটা করবে, এই দ্রবণটাকে তোমরা কিন্তু একটা অন্য পাত্রের মধ্যে কিন্তু ছেঁকে নেবে। এক্ষেত্রে তোমরা অবশ্যই মাথায় রাখবে কোনো ধরনের কিন্তু মেটেলের পাত্রকে ব্যবহার করবে না। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু লিকুইড দ্রবণটাকে ছেঁকে নিয়েছি, কিন্তু ছেঁকে নেওয়ার পরেই তোমাদের সঙ্গে সঙ্গে এই দ্রবণটাকে ব্যবহার করার জন্য স্প্রেয়ার মেশিনে ভরলে কিন্তু চলবে না। এই দ্রবণটাকে কমসে কম আধ ঘন্টা স্থির অবস্থায় কিন্তু রেখে দিতে হবে, যাতে এই দ্রবণের মধ্যে থাকা সূক্ষ্ম সূক্ষ্ম আমাদের দইয়ের কুঁচো নিচেতে জমা হয়ে যেতে পারে। যখন ওপরের তরল দ্রবণটা ভেসে উঠবে তখন তোমাদের যেটা করতে হবে, তখন কিন্তু তোমাদের খুব সাবধানে এই দ্রবণটাকে না নাড়িয়ে এই দ্রবণটাকে কিন্তু একটা স্প্রেয়ার মেশিনের মধ্যে কিন্তু ভরে নিতে হবে। এবং ভরে নেওয়ার পর তোমাদের যেটা করতে হবে, তোমাদের পেঁপে গাছের পাতার ওপরে এবং নিচে এইভাবে কিন্তু ভালো করে স্প্রে করে দিতে হবে এবং এই কাজটাকে তোমাদের করতে হবে প্রত্যেক 10 দিনে একবার করে। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যারা এখনও ভিডিওতে আছো তারা কিন্তু যাওয়ার আগে অবশ্যই একটা ভিডিওটাকে লাইক করে দেবে এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।